ইব্রাহিম, তুই আমার কাছে পুত্রের মতো। তোকে আমি ভালোবাসা দিয়ে মানুষ করেছি, ভালোবাসা। ভেবেছিলাম একজন সফল মানুষ হবি, মূর্তি তৈরির একজন সফল কারিগর হবি, কিন্তু তুই হলি পথভ্রষ্ট। এই পাথরকে তুই নিখুঁত প্রতিমায় পরিণত করবি, নিখুঁত মূর্তিতে। অসামান্য শিল্পী হবি তুই, সুখ স্বাচ্ছন্দ্যে থাকবি। তোর নিখুঁত হাতে এই পাথর থেকে তৈরি হবে নিখুঁত প্রতিমা। আমি শুধু চাই তোর এই হাত দিয়েই তৈরি হোক মহান সব অসাধারণ প্রতিমা।
এই হাতগুলো কার তৈরি?